অবাক কান্ড, আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে punjab kings মুখোমুখি হবে Mumbai Indians এর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে Mumbai Indians মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই খেলার ফলাফল punjab kings এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে জিতলেই ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি Mumbai Indians এবং punjab kings উভয়ই জিততে চাইবে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে দুটি দল প্রায় একই রকম। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট 32 বারের দেখায় 17 বারই জিততে পেরেছে Mumbai Indians এবং 15 বার punjab kings. তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। তাই তো এই ম্যাচ সম্পর্কে ক্রিকেট বিশ্লেষকরা জানিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে থাকবে পাঞ্জাব কিংসের চেয়ে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি মুম্বাই ইন্ডিয়ান্সের খামটি তুলে নেয়। তাই বলাই যায় 1 জুন কোয়ালিফায়ার 2-এ মুম্বাই ইন্ডিয়ান্সই জিততে চলেছে পাঞ্জাব কিংসের বিপক্ষে। তো দর্শক, আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে Mumbai Indians নাকি punjab kings, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসের মাধ্যমে।